আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা। আর এই পিঠাটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এইটা খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। কিছু টিপস ফলো করলেই আপনার পিঠাগুলোও হবে এরকম ক্রিস্পি আর খেতে অসম্ভব মজার। কোনো ধরনের চালের গুঁড়ো ছাড়াই আজকে এই পিঠাগুলো তৈরি করব। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। 2 কাপ পরিমাণ ময়দার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে সামান্য একটু কম চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ আরও কমিয়ে বা বাড়িয়ে একটু দিতে পারবেন, বাট এইটাই একদম ঠিক আছে। এরপরে হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2টা ডিম। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। আর দুধটা এই পর্যায়ে নর্মাল টেম্পারেচারে আছে। আমি এখানে 2 কাপ ময়দার জন্য 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। যদি লাগে আমি পরে আরও ব্যবহার করব। এবারে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশানোর পরে মনে হয়েছে ব্যাটারটা একটু বেশি ঘন, তাই আমি এখানে আরও একটু পরিমাণ লিকুইড দুধ অ্যাড করব। এখানে আমার 2 কাপ ময়দার জন্য 1 কাপ আরও প্রায় 2 টেবিল চামচের মতো গরুর দুধ লেগেছে। আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। তো খুব ভালোভাবে এবারেও মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, আবার খুব বেশি ঘন হলেও পিঠাটা ভালো হবে না। ব্যাটারটা যদি ঠিকভাবে হয় তাহলে এই পিঠাটা কিন্তু তৈরি করা খুবই সহজ। এই ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য লাগবে এরকম একটা সাজ। আর এই সাজটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এর জন্য একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই তেলের মধ্যে সাজটাকে বসিয়ে প্রায় 10 মিনিটের মতো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে সাজটা থেকে তেলটা ঝেড়ে ফেলে তারপরে এই সাজটা দিয়ে দিতে হবে ব্যাটারের মধ্যে। ব্যাটারের মধ্যে সাজটা একদম ডুবিয়ে ফেলা যাবে না, একটুখানি উপর থেকে ফাঁকা রাখবেন। এতে করে পিঠাটা যখন তেলে দিবেন তখন ইজিলি বের হয়ে আসবে। তো এরপরে তেলে দেওয়ার পরে প্রায় 2-3 সেকেন্ডের মতো ওয়েট করলেই দেখতে পাবেন এভাবে ঝাঁকি দিলে পিঠাটা নিচ থেকে বেরিয়ে আসবে। আর এই পিঠাটা একটু লো হিটে এরপরে ভেজে নিতে হবে। খুব বেশি জালে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, এটা ক্রিস্পি হবে না। প্রথম দিকে পিঠাটা অনেক বেশি নরম মনে হতে পারে, কিন্তু এটা যখন উপরে তুলে তারপরে রেখে দেওয়া হবে ঠিক সেই সময় এটা কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। ব্যাটারটা যদি ঠিকভাবে তৈরি হয় তাহলে এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগে। এটা তৈরি করতে বেশি সময়ও লাগবে না। আপনি একটা প্যানের মধ্যে অনেকগুলো পিঠা একসাথে তৈরি করতে পারবেন। আর আপনার কাছে যদি সাজ থাকে 2-3টা তাহলে তো কথাই নেই, আরও দ্রুত হয়ে যাবে। এই গোল্ডেন কালারের পিঠাটা আমি এখন তুলে নিচ্ছি, এটা হয়ে গেছে। আর সবগুলো পিঠা একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে পিঠাটা একটু নরম আছে, বাট এটা রেখে দিলে শক্ত হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এইটা কিন্তু চালের গুঁড়া ছাড়া তৈরি করা যায় বলে যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের এই রেসিপি ফলো করলে আপনাদের পিঠাও হবে একদম ক্রিস্পি। আর এটাকে সংরক্ষণ করে প্রায় 20 থেকে 30 দিনের মতো রেখে দিতে পারবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।